Welcome to my channel viewers. আমরা কয়েকদিন ধরেই নাটক কোথায় হয় সেখানে আপনাদের নিয়ে এসেছি এবং বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমরা আজকে একটা শুটিং স্পটে নিয়ে যাব আপনাদের। সেখানে শুটিং স্পট এবং যারা পিকনিকে আসে উভয়েই এখানে এসে ঘুরতে পারে। তো জায়গাটা অনেক সুন্দর এবং এটা আসলে এক একটা ব্যক্তির বাড়ি, ওই বাড়িতেই এরকম শুটিং স্পটের মতো করা হয়েছে যেখানে শুটিং হয়, প্লাস যদি কেউ পিকনিকে এসে ঘুরতে চায় ঘুরতে পারে। তো আমরা যখন গিয়েছি তখন এখানে কোনো শুটিং হচ্ছিল না, এখানে কিছু পিকনিকের জন্য লোকজন এসেছিল এবং তারা এখানে এসে সুন্দর পরিবেশ, তো ক্রিকেট খেলা প্লাস আরও অনেক আনন্দ ফুর্তি করতেছিল। তো আমরা সেটাই আর কি দেখেছি। তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। এই জায়গাটায় আসলেই আপনারা দেখতে পাবেন এখানে আপনার ঢোকার মুখে সুন্দর গরুর খামার রয়েছে এবং ভিতরে গেলে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর এবং কেউ যদি রাতে থাকতে চায় তার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। তো সব মিলিয়ে জায়গাটা আসলে সুন্দর। ভাদুনে এসে আমি যেটা দেখলাম, আশপাশের পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। এইসব বাড়িতে বিভিন্ন নাটকের শুটিং হয়, প্লাস কেউ যদি রাতে থাকতে চায় তারা কিন্তু অনায়াসে থাকতে পারে। তো সব মিলিয়ে নাটকের জন্য এবং আপনার ঘোরার জন্য এই ভাদুন যে গ্রামটা, এটা কিন্তু আসলেই মনোমুগ্ধকর। তো এখানে আসলে নাটকের জন্যই বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং পর্যায়ক্রমে এরপরে বিভিন্ন পিকনিক স্পট হয়েছে, মানুষের ঘোরার জন্য বিভিন্ন পার্কের মতো হয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। তো চলুন, এই আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে গেলে হাতের ডান সাইডে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে, ছোট ছোট আর কি, থাকার জন্য। তো এখানে এত সুন্দর পরিপাটি করার মূল উদ্দেশ্য হলো বিভিন্ন নাটকের শুটিং করার জন্য। আবার যারা পিকনিকে আসবে তারা এখানে এসে থাকতে পারবে। এই যে কত সুন্দর করে একতলা বিল্ডিং করা হয়েছে, এটা আসলে আপনি চোখে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। তো ভিউয়ার্স, সামনে আবার অনেক খোলা মাঠ, বিলের মতো আর কি। আমি যেটা বুঝলাম, আমি তো শীতের সময় গিয়েছি, বর্ষার সময় এখানে পানিতে ভরে যায় এবং শীতের সময় শুকিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। যে সামনে ওখানে কিছু ছেলেরা ক্রিকেট খেলতেছে, ওরা পিকনিকে এসেছে, পিকনিকে আসার পর ক্রিকেট খেলতেছে। তো এটাই আর কি ছিল এখানের একটা রিসোর্ট। তো ভিউয়ার্স, আমরা আবার সামনের দিকে চলে যাব এবং আপনাদের দুই পাশের রাস্তার ভিউ এবং পাশাপাশি এরকম সুন্দর কিছু সামনে পড়লে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এর পরের যে ভিডিওটা সেটা কিন্তু আরও অনেক দারুণ, কারণ সেই ভিডিওটায় আমরা যেখানে গিয়েছি সেখানে নাটকের শুটিং হচ্ছিল, আমরা সেখানে গিয়েছি এবং সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে আমি বরাবরের মতোই বলবো যে অবশ্যই শেয়ার দিবেন, ফেসবুক পেজে লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।